আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি অ্যান্ড পিলার ডিজাইন থেকে বরাবরের মতো একটা ভিডিও। জামালপুরে আমাদের এক কন্ট্রাক্টর রাজ্জাক সাহেব উনি একটা বাড়ির কমপ্লিট কন্ট্রাক্ট নেন এবং বাড়িটা কমপ্লিট করে আলহামদুলিল্লাহ কাস্টমারকে বুঝিয়ে দেন। তো উনি আমাদের ঢাকা স্যানিটারি থেকে সবসময় বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে প্রত্যেকটা বাড়িতে সেটিং করতেছেন। তো আলহামদুলিল্লাহ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে কত সুন্দর করে এটা সেটিং করতেছে বাড়ির সামনে। রেডিমেড ডিজাইন সেটিং করলে কতটা সুন্দর হতে পারে এটা দেখানোর জন্য আপনাদেরকে আমরা প্রায় ভিডিওটা দিয়ে থাকি। কমপ্লিট হলে সম্পূর্ণ ভিডিও পাবেন যখন আপনার বাড়িটা কমপ্লিট হবে। এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই কাঠ বই দিলে
ইনশাল্লাহ পিলারটা সেটিং করার পরে কতটা সুন্দর হতে পারে এটা আপনাদেরকে দেখাবো।
ই দিলে
সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন।
ভাই
ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সরাসরি ঢাকা উত্তরাতে এসে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
ধরো
Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. সব ধরনের জানালা বা বারান্দা পিলার সহ প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে নিতে পারবেন সরাসরি এসে অথবা ফোনের মাধ্যমে।